আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে রয়েছি দিনাজপুর ভাদুরিয়া খালে। তো যে এই খাড়ির ভিডিও আমি আপনাদেরকে দিছিলাম, সেই খালটার যে ব্রিজটা, এই ব্রিজটার কি বেহাল দশা দেখুন। এদিক দিয়ে ভুট্টা বোঝাই করা ট্রাক যাইতেছে, ট্রাক যায় যায় এদিক দিয়ে। এই যে বরেন্দ্র এই মাটিগুলা কাটছে, মাটিগুলা যখন শুকনার মৌসুম আসবে তখন এই মাটিগুলা কাটবে, তখন এই ব্রিজ দিয়ে যাইতে হবে। তখন ভাঙে রডগুলা ভেঙে গেছে, পরে রডগুলা দেখা যাচ্ছে। নিচেও যাই, একটু অপেক্ষা করেন, নিচে যাইতেছি। এখন 20 ফিট নিচে যাব আস্তে আস্তে দেখাইতে দেখাইতে। দেখুন এদিক দিয়ে রড বেরিয়ে আসতেছে, দেখতেই পাচ্ছেন রডগুলা বেরিয়ে আসছে, ঢালাইগুলা ভেঙে গেছে, রডগুলা টেম্পার শেষ হয়ে গেছে কি জানি। দেখতেই পাচ্ছেন এই পাশেও ভাঙা, মাঝখানেও ভাঙা, রডগুলা বেরিয়ে আসতেছে। এখন নিচের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। নিচের ভিউটা দেখতেই পাচ্ছেন, এ পর্যন্ত ঢালাই ছিল, হ্যাঁ এদিক দিয়েও বেরিয়ে আসতেছে ঢালাইগুলা, এখানেও ঢালাই ছিল। আর এই পাশে তো পলেস্টার নাই বলতেই চলে। এখন মাঝখানে দাঁড়িয়ে রয়েছে ব্রিজটি, মধ্যম যে পিলারটি আছে মাঝখানে যে পিলার ফাটল ধরতেছে, উপরেও ভাঙে যাইতেছে। ভাদুরিয়া যে খালটি ভিডিও করছিলাম, ভিডিও করি ব্রিজটা, সেই ব্রিজটার মধ্যে আমি এখন দেখতেই পাচ্ছেন ব্রিজটার কি বেহাল দশা। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তো ব্রিজটি দেখাইলাম আপনাদেরকে, তো দেখেন। আর মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ভিডিওটি করতেছি এবং আমাদের বর্তমান এমপি সাহেব জাকারিয়া জাকা ভাই, দিনাজপুর 1 বীরগঞ্জ কাহারোল বাসীর মাথার মুনি, নয়নের মুনি, গরিব দুঃখী মেহনতি মানুষের আপনজন জাকা ভাই, আপনার উদ্দেশ্যে ভিডিওটি করতেছি। দয়া করে এই অঞ্চলে প্রায় 60টি গ্রাম, এইটা দিয়ে 60টি গ্রামের মানুষ চলাফেরা করে। 60টি গ্রামের মধ্যে যেমন ভাদুরিয়া, মানকিরিয়া, রনগাঁও, গোপালপুর, মদনপুর, এদিকে মুরিয়ালা, জগদল, প্রসাদপুর, অনেক অনেক গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে। আর এইদিকে সবই লোক কৃষি এলাকা, তো এইদিকে ভুট্টার গাড়ি যায়, ধানের গাড়ি যায় এবং কি বালু ট্রাকও যায় এদিক দিয়ে। এই ব্রিজটি বেহাল দশা, অতি তাড়াতাড়ি মাননীয় এমপি মহোদয় আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি এই ব্রিজটি অতি তাড়াতাড়ি নতুনভাবে।
তো আমাদের দিনাজপুর 1 আসন সংসদ সদস্য বীরগঞ্জ কাহারোলের নয়নমণি জাকা ভাই, আপনার কাছে আবার বিনীতভাবে রিকোয়েস্ট করছি, এই অঞ্চলের মানুষের পক্ষ থেকে আমি রিকোয়েস্ট করছি এখানে অতি তাড়াতাড়ি একটা ব্রিজ নির্মাণ করে দেওয়ার জন্য আপনার কাছে আবারও রিকোয়েস্ট করছি। আর রহমত আলী ইউটিউব চ্যানেলের যারা ভিউয়ার্স আছো, তোমাদের উদ্দেশ্যেও বলতেছি, রহমত আলী ইউটিউবটি তোমরা দয়া করে সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিওতে, নতুন সময়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।